স্থায়ী সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের শুভ দ্বার উদ্ঘাটন। মহাত্মা গান্ধীর গুরুদেব শ্রীমৎ রাজচন্দ্রের নামাঙ্কিত আশ্রম হিসেবে শ্রীমৎ রাজচন্দ্র মিশন দুশো চারটি শাখার মাধ্যমে শিক্ষা, চিকিৎসা, নারী ও শিশু কল্যাণ, সমাজের পশ্চাৎপদ সম্প্রদায়ের মানুষদের, বিশেষত মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা ইত্যাদি কাজগুলি নিরলসভাবে করে চলেছে। সম্প্রতি মিশনের লাভ অ্যান্ড কেয়ারের পক্ষ থেকে এবং ধানাড়া গ্রাম পঞ্চায়েত ও গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায় ও দুর্গময়ী মহিলা সংঘের সহায়তায় বিনা ব্যয়ে একশো কুড়ি দিন ধরে মহিলাদের সেলাই প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানবাজারের বিডিও দেবাশিস ধর ও পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মুদি আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এই কেন্দ্রের উদ্বোধন করেন। অনুষ্ঠানে সংস্থার পক্ষে জয়েশ বাগতা, সুমিত দেশাই, প্রধান সুজাতা মণ্ডল, জাতীয় শিক্ষক অমিতাভ মিশ্র, সংঘনেত্রী রাসমণি পাল, সুজাতা মণ্ডল সহ বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন। শুধু প্রশিক্ষণ দেওয়াই নয়, প্রশিক্ষণ শেষে সকলকেই যাতে সেলাই মেশিন সহ এই পেশায় নিযুক্ত হয়ে স্কুল ইউনিফর্ম, কলকারখানা গ্লাভস, ব্লাউজ, নাইটি সহ নতুন পোশাক তৈরি করতে পারে এবং শাড়িতে ফলস লাগানো ও পিকোর কাজ করে দৈনিক গড়ে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা রোজগার করতে পারেন, তার জন্য মহিলাদের যাবতীয় সহায়তা দেওয়া হবে। নারীদের সশক্তিকরণের জন্য এই শুভ প্রয়াস আগামী দিনে ফলপ্রসূ করার জন্য প্রতি ব্যাচে চল্লিশ জন করে মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে। বিডিও দেবাশিস ধর সকল মহিলাদের স্বাবলম্বী হয়ে ওঠার পাশাপাশি বাল্যবিবাহ বন্ধ করা, কুসংস্কার দূর করা ইত্যাদি কাজও অগ্রণী হাতে আহ্বান জানান।
কৃষি প্রধান জায়গা, মানে এখানকার ম্যাক্সিমাম মানুষই কৃষিকাজের মানে কাজের সঙ্গে যুক্ত। তবুও আপনারা জানেন সেটা তো বৃষ্টি নির্ভর, মানে যদি বৃষ্টি হয় তাহলে এখানে কৃষিকাজ ভালোভাবে হয়, বৃষ্টি যদি না হয় তাহলে কৃষিকাজ ভালো।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।